বাজলো তোর বেনু
বাহ, ভালো।
মাতলো বাজলো তোর আলোর বেনু।
অকাল বোধন হয় শুনেছি, কিন্তু অকাল মহালয়া বোধহয় এই প্রথম। তো গভর্নমেন্ট গার্লস স্কুলের আমাদের সবাইকে শারদীয়ার অসংখ্য শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা একসাথে হই তখন আমাদের বসন্ত, তখন আমাদের মহালয়া। তাই আজকে আমাদের মহালয়া পালন হচ্ছে। খুব ভালো থাকবেন, সবার পুজো খুব ভালো কাটুক।
আচ্ছা, এই এই এই
শারদ রীতি, জয়তী ব্যানার্জি। নীল ছায়া মেখে আসে অগাধ বিকেল, তেপান্তরের মাঠে হাতে ধরা আকাশ, মন কেমন ধূসর। শরৎ মানেই কিন্তু শুধু আলো নয়, আছে যে অনেক শান্ত দুপুর, কাশফুলে ভরা পারাপার চর, খড়ের গন্ধে ভেসে আসে আকাশ জুড়ে খেলাঘর, সাদা তুলোর মেলা, পথ হারানো হাওয়ায় বাজে নীরব বিষণ্ণতার বেলা। শিউলি ফুলে শিউলি ফুটে ঝরে পড়ে রং মেশানো সবুজ প্রান্তরে, সন্ধ্যার দ্বীপ জ্বলুক গ্রামের দালানে।
শরতের জলে দেখা নিজের প্রতিবিম্ব চিরচেনা বেদনায় শারদীয়ার আনন্দ ছড়াক বাড়ির মেলা। কোথায় বাজে বিষাদের সুর নিরালয়? কুমোর পাড়ার রূপং দেহি জয়ং দেহি মূর্তি যে যে জমে পড়ে যায়, কত অপ্রকাশ গল্পের মেলা মহালয়ার গাথে। আলোক ছটায় ভোরের মাঠ রাতের নগরে, অবশেষে শরৎ শেষে ভিন্ন।
সঞ্চিতা চ্যাটার্জি। আমরা সব থাকি, কিন্তু আমরা এখন সবাই গভর্নমেন্ট গার্লসের স্টুডেন্টরা যখন একসাথে হই, আমি জলপাইগুড়িতে থাকি।
আপনি তো আমেরিকায় থাকেন? আচ্ছা, তো এই মহালয়া আগাম উপলক্ষে কি কি করা হচ্ছে?
আমরা কাউকে বলার জন্য করিনি, আমরা আমাদের নিজেদের আনন্দে সকালবেলা ভোরবেলায় বেরিয়েছিলাম, আর চলার পথে যাদের সাথে দেখা হয়েছে তারা জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, তাই আমরা জানালাম। কিন্তু আমাদের কোনো উদ্দেশ্য ছিল না কাউকে বলা। এটা আমাদের খুব পার্সোনাল, খুব ব্যক্তিগত একটা সেলিব্রেশন। আমরা নিজেরাই আজকে এই দিনটা এইভাবে শুরু করতে চেয়েছিলাম আর আগাম মহালয়া পালন করতে চেয়েছিলাম। এটা সম্পূর্ণ আমাদের সাথে প্রকৃতিও সাথ দিয়েছে।
পরিবেশও আমাদের সাথ দিয়েছে।
তিস্তায় জল পেয়ে গেছি, এর চেয়ে আর আনন্দের কি হতে পারে।
কেমন লাগছে জলপাইগুড়ির তিস্তাপাড়?
খুব ভালো লাগছে।
কেমন ভালো লাগছে এখানে এসে? আমেরিকার পরিবেশ আর এখানকার পরিবেশ তো অনেকটাই আলাদা।
হ্যাঁ, একটু খুব সুন্দর।
কমর জল তো, হাঁটু জল তো দরকার নেই।
রেডি? এবার শুরু করছি। হ্যাঁ, আমরা আমরা আমরা
1 2 3।
ভালো লাগলো, ওরাও একটু এর মধ্যে একটু
কিন্তু এখানে একটু শুভ মহালয়া বলে দিত আমাদের আমেরিকান থেকে।
ও আচ্ছা।
তোমার এই দুইটা।